প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। Kamrul Study র নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের পরিপত্রে 2024 শিক্ষাবর্ষের শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত নির্দেশনা প্রদান করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। মাদ্রাসা, সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষাধারার মাধ্যমিক স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠানে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন এবং বার্ষিক পরীক্ষা পরিমার্জিত মূল্যায়ন নির্দেশনার আলোকে অনুষ্ঠিত হবে। তবে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বিশেষায়িত বিশেষ সময়ের এবং দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম পূর্বের ধারাবাহিকতা অনুষ্ঠিত হবে। অর্থাৎ মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বোর্ডের যেসব শিক্ষার্থী রয়েছে তাদের যে পূর্বের যে ধারাবাহিকভাবে যে পরীক্ষা অনুষ্ঠিত হতো সেভাবেই অনুষ্ঠিত হবে। শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার সাধারণ নির্দেশনা, কী ধরনের নির্দেশনা রয়েছে তোমাদের যে বার্ষিক পরীক্ষা সামনে অনুষ্ঠিত হবে সে ব্যাপারে বলা হয়েছে যে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে প্রণীত পাঠ্যসূচি পুস্তকের বিষয়বস্তুর ভিত্তিতে সম্পন্ন হবে। অর্থাৎ 2022 সালের যে শিক্ষণকালীন মূল্যায়ন ছিল, যে 2022 সালে যেভাবে পরীক্ষা অনুষ্ঠিত হতো ঠিক সেভাবেই তোমাদের 2024 শিক্ষাবর্ষে যারা ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীতে রয়েছে তাদের পরীক্ষা হবে এবং সেখানে শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা অর্থাৎ লিখিত এবং শিক্ষণকালীন মূল্যায়ন দুটো সমন্বয়ে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 2 নম্বরে বলা হয়েছে যে মূল্যায়ন কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা দুটি ভাগে অনুষ্ঠিত হবে। একটা হচ্ছে মূল্যায়ন, শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম যেটা তোমরা পূর্বে করেছো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময়, আর আরেকটা হচ্ছে বার্ষিক পরীক্ষা অর্থাৎ লিখিত পরীক্ষা এবং শিক্ষণকালীন মূল্যায়নের এই দুই ভাগেই তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। 3 নম্বরে বলা হচ্ছে যে সংক্ষিপ্ত সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকগণের দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। এখানে একটি শিক্ষা মন্ত্রণালয় থেকে মাউশি থেকে এখানে একটি নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এবং ঠিক সেই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার লিখিত পরীক্ষার প্রশ্ন প্রণয়ন করা হবে। তবে কোনো ক্রমে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। এখানে যে নমুনা প্রশ্নপত্র যে দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে হুবহু একই রকম প্রশ্ন করা যাবে না, এটার আলোকেই প্রশ্ন করতে হবে, নমুনা প্রশ্নপত্রের আলোকে। প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন। 4 নম্বরে বলা হয়েছে যে প্রতিটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রমের মোট নম্বর হবে 100। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে তোমাদের মূল্যায়ন যে পরীক্ষা হবে সেখানে 100 নম্বরের একটি পরীক্ষা হবে। এর মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে 30% এবং পরীক্ষার গুরুত্ব হবে 70%। অর্থাৎ শিক্ষণকালীন যে মূল্যায়ন সেখানে হবে 30 নম্বরের আর লিখিত পরীক্ষার জন্য হবে 70 মার্কসের। তো বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি অনুসরণ করতে হবে।
তো তোমাদের জিপিএ পদ্ধতিতে তোমাদের বার্ষিক পরীক্ষার ফলাফল নির্ধারিত হবে। তো বলা হচ্ছে যে শিক্ষণকালীন মূল্যায়নের জন্য যে নির্দেশনা রয়েছে যে প্রতিটি বিষয়ের পাঠ্যপুস্তকে নির্দেশিত একক কাজ থাকবে, জোড়ায় কাজ থাকবে, পোস্টার পূর্বে যেভাবে তোমরা করেছো প্রেজেন্টেশন, পোস্টার প্রেজেন্টেশন যাবতীয় কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়নের মূল্যায়ন আইটেম হিসেবে বিবেচিত হবে। শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনা সমূহ যথাযথভাবে অনুসরণ করতে হবে। এছাড়া সংক্ষিপ্ত পাঠ্যসূচির আওতাধীন শিক্ষণকালীন মূল্যায়নের যেসব কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং যেগুলো সামনে সম্পন্ন হবে সেগুলো রেকর্ড যথাযথভাবে সংরক্ষণ করবেন। অর্থাৎ যিনি বিশেষ শিক্ষক রয়েছেন তারা তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়নের যে রেকর্ড সেটা তারা যথাযথভাবে সংরক্ষণ করবেন। শিক্ষণকালীন মূল্যায়নের যাবতীয় কার্যক্রম বার্ষিক পরীক্ষা শুরুর পূর্বে শেষ সম্পন্ন করতে হবে। অর্থাৎ যত ধরনের শিক্ষণকালীন কার্যক্রম রয়েছে এই সকল কার্যক্রম তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্বে সম্পন্ন করতে হবে, এই নির্দেশনাটা এখানে দেওয়া রয়েছে। বার্ষিক পরীক্ষার বা মূল্যায়নের যে নির্দেশনা, কিভাবে বার্ষিক পরীক্ষাটা হবে সেখানে বলা হয়েছে যে বার্ষিক পরীক্ষা সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী প্রতিটি বিষয়ে 100 নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার মোট সময় হবে 3 ঘন্টা, অর্থাৎ 100 নম্বর পরীক্ষা থাকবে, তার মধ্যে 30% হচ্ছে শিক্ষণকালীন এবং 70% হচ্ছে লিখিত। এর মধ্যে তোমাদের পরীক্ষার যে মোট সময় সেটা হচ্ছে 3 ঘন্টা। আগে আমরা দেখেছি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষার জন্য 5 ঘন্টা সময় ছিল, কিন্তু এবার তোমাদের বার্ষিক পরীক্ষা হবে 3 ঘন্টায়। লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশিকা, প্রশ্নের কাঠামো, মানবন্টন বিষয়ভিত্তিক নির্দেশনায় বিস্তারিত দেওয়া আছে। বিষয়ভিত্তিক নির্দেশনা প্রদত্ত নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। এছাড়া লিখিত পরীক্ষার উত্তর লেখার জন্য পূর্বের ন্যায় বিদ্যালয় কর্তৃক প্রয়োজনীয় খাতা সরবরাহ করবে। আমরা দেখেছি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা যেভাবে প্রতিষ্ঠান থেকে তোমাদের খাতা সরবরাহ করতো ঠিক সেভাবেই এই বার্ষিক পরীক্ষা তোমাদের প্রতিষ্ঠান কর্তৃক তোমাদের প্রয়োজনীয় খাতাগুলো সরবরাহ করা হবে। বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি, কিভাবে তোমাদের জিপি নির্ধারণ করা হবে সেখানেও একটি নির্দেশনা দেওয়া রয়েছে যে শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ের মোট নম্বর হবে 100। এই 100 নম্বরের মধ্যে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30% এবং লিখিত পরীক্ষার মূল্যায়ন হবে 70%। যেহেতু প্রত্যেক বিষয়ে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর 30 এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর 100, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সাথে লিখিত বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের 70% যোগ করে ওই বিষয়ের বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ণয় করতে হবে। তাহলে এখানে যে বিষয়টি আমরা বুঝলাম যে শিক্ষণকালীন যে মূল্যায়নের যে ফলাফল এবং লিখিত দুইটার সমন্বয়ে কিন্তু তোমাদের মূল যে রেজাল্ট সেটা নির্ধারিত হবে। তো বোঝা যাচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা। তো এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে যে ধরা যাক বাংলা বিষয় শিক্ষণকালীন মূল্যায়নে মোট 30 নম্বরের মধ্যে শিক্ষার্থী ক এর প্রাপ্ত নম্বর 25, অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন কোনো শিক্ষার্থী যে 30-এর মধ্যে যদি সে 25 এবং লিখিত পরীক্ষার মোট 100 নম্বরের মধ্যে তার প্রাপ্ত নম্বর 80, বাংলা বিষয়ে তার বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ধারণের ক্ষেত্রে তার ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত 25 নম্বরের সাথে লিখিত পরীক্ষার প্রাপ্ত 80 নম্বরের 70%, অর্থাৎ 80 গুণন 70% সমান 56 যোগ 56 যোগ করে বাংলা বিষয়ে তার প্রাপ্ত মোট নম্বর হবে 25 যোগ 56 সমান 81। দেখো এখানে চমৎকারভাবে কি সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের যে শিক্ষণকালীন এবং লিখিত পরীক্ষার যে নাম্বার পাবে সেই নাম্বারের ভিত্তিতে কিভাবে এর ফলাফল নির্ধারিত হবে। তা এখানে বলা হয়েছে যে মনে করো কেউ যদি 25 পায় লিখিত পরীক্ষা এবং শিক্ষণকালীন পরীক্ষা মূল্যায়নে যদি সে 25 পায় 30-এর মধ্যে এবং লিখিত পরীক্ষায় যদি সে 80 পায় 70-এর মধ্যে, 100-র মধ্যে 80 পায়, তা তার ফলাফল কিভাবে নির্ধারিত হবে? যেমন 70%, 80 নম্বরের 70% অর্থাৎ 80 গুণন 70 সমান 56, তার মধ্যে বাংলা বিষয়ে তার প্রাপ্ত মোট নম্বর হবে 25 যোগ 56 সমান 81, অর্থাৎ সে 81 পাবে। বাংলা বিষয় শিক্ষার্থী ক এর জিপি হবে 5 এবং লেটার গ্রেড হবে A+, অর্থাৎ কেউ যদি 5 পায় তাহলে তার লেটার গ্রেড হবে A+। এখানে দেওয়া হয়েছে চমৎকারভাবে দেখো। এছাড়া বলা হয়েছে যে একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয় শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। যদি কোনো শিক্ষার্থী কোনো বিষয়ে ডি গ্রেড পায় তাহলে তাকে উত্তীর্ণ বলে ধরা হবে। 3 বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। এখানে একটি শর্ত দেওয়া রয়েছে, যদি কোনো শিক্ষার্থী 3 বা তারও অধিক কোনো বিষয়ে খারাপ করে তাহলে মানে বিষয়ে যদি কোনো শিক্ষার্থী ডি গ্রেড পায় তাহলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তবে বিষয় শিক্ষকবৃন্দের সাথে আলোচনার সাপেক্ষে প্রতিষ্ঠান প্রধান বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ প্রদান করতে পারবেন। তবে এখানে একটি সুযোগ রাখা হয়েছে, যদি বিষয় শিক্ষকগণ চান তাহলে প্রতিষ্ঠান প্রধানের সাথে আলোচনা করে, যদি প্রতিষ্ঠান প্রধান বিবেচনা করেন তাহলে তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ প্রদান করতে পারেন। বিশেষ বিবেচনার বিষয়টি শুধু 2024 শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য হবে। তবে এই যে বিশেষ বিবেচনাটা সুযোগটা সেটা শুধু 2024 শিক্ষাবর্ষ রয়েছে সেটার জন্য প্রযোজ্য হবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।